আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ শামীম আর আপনারা দেখছেন Madina Enterprise. বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ডেলিভারি ভিডিও নিয়ে। নারায়ণগঞ্জ থেকে মোহাম্মদ শাহজাহান সিরাজ ভাই, উনি ওনার বাড়ির জন্য বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় লেজার কাটিং রাজকীয় মেইন গেট, এবং কি বরিশাল বাউফল থেকে মোহাম্মদ নাসির উদ্দিন ভাই, উনি ওনার বাড়ির জন্য একটি গেট আমাদেরকে অর্ডার করছে, লেজার কাটিং রাজকীয় মেইন গেট। তো আমি এই ভিডিওতে ইনশাল্লাহ লেজার কাটিং রাজকীয় মেইন গেট 5 mm, 6 mm, 8 mm কত টাকা পার স্কোয়ার ফিটে বর্তমানে তৈরি করতে পারবেন বিস্তারিত ভিডিওতে জানতে পারবেন। যারা কিনা এখনো Madina Enterprise চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি এই গেটটি দিয়ে শুরু করি। এই গেটটি আমাদেরকে অর্ডার করছে নারায়ণগঞ্জ থেকে মোহাম্মদ শাহজাহান সিরাজ ভাই। এই গেটটির সাইজ হলো পাশে হলো 8 ফিট এবং উচ্চতা হলো 7 ফিট। আর এটা আমরা সম্পূর্ণ 8 mm মোটা, যেটা কিনা 8 mm মানে অনেক মোটা, প্রচন্ড মোটা। আমি যদি একটু কাছ থেকে এসে দেখাই তাহলে বুঝতে পারেন এটা অনেক মোটা। চোর ডাকাত দেখা যায় এটা কেটে ভেঙে প্রবেশ করতে পারবে না, অনেক মোটা, অনেক স্ট্রং। আর এগুলো সম্পূর্ণ cnc laser cutting করে আলহামদুলিল্লাহ আমরা এই ডিজাইনটা করে দিয়েছি, খুবই চমৎকার দেখতে। ভাইয়ের রিকমেন্ড ছিল উপরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবার এখানেও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইয়ের ভিতরে জায়গা না থাকার কারণে দুই পাল্লা, মেইন দুই পাল্লা বাহির দিকে খুলবে। আমরা এখানে মোটা মোটা কবজা ব্যবহার করছি, যেখানে চারটা করে মোটা মোটা কবজা ব্যবহার করছি, যেটা কখনো ভেঙে পড়বে না, ঝুলে পড়বে না, ফেটে যাবে না। আর এখানে আমরা বক্স ব্যবহার করছি পাকা 14 কেজি মোটা বক্স। আর এখানে আমরা ব্যবহার করছি 8 mm প্লেট। আর ভাইয়ের এখানে সম্পূর্ণ এই গেটটি আমরা পার স্কোয়ার ফিট 1800 টাকা 8 mm মোটা প্লেট দিয়ে। যারা কিনা এই ধরনের গেট তৈরি করতে চান, দেখা যায় পার স্কোয়ার ফিট 1800 টাকার মাধ্যমে এই রাজকীয় মেইন গেটটি আপনি তৈরি করতে পারবেন। আর এই পাশে যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি আমাদেরকে অর্ডার করছে বরিশাল বাউফল থেকে মোহাম্মদ নাসির উদ্দিন ভাই, ওনার ছেলে এসে এই গেটটি অর্ডার করে যায়। তো ভাইয়ের এই গেটটির সাইজ হলো পাশে হলো 4.5 ফিট এবং উচ্চতা হলো 8 ফিট। ভাইয়ের এই গেটটি সম্পূর্ণ 5 mm মোটা জাহাজের প্লেট দিয়ে আমরা এই গেটটি তৈরি করছি এবং পিছনে মিরর শিট দেওয়া হয়েছে, যেটা কিনা এক সাইড গ্লেজ চেহারা দেখা যাবে, খুবই চমৎকার দেখতে। ওনার ভাইয়ের এই জিনিসটা রাউন্ড শেপে করা, তো আলহামদুলিল্লাহ এই রাউন্ড শেপে আমরা আলহামদুলিল্লাহ এই গেটটা করে দিয়েছি। আর ভাইয়ের এই গেটটি আমরা 1.5 mm মোটা প্লেট দিয়ে পিছনে 1 mm মিরর শিট দিয়ে আমরা এটা পার স্কোয়ার নিচ্ছি 1500 টাকা। ভাইয়ের এই গেটটির মূল্য আসছে ইন টোটাল, আমি একটু প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিই। ভাইয়ের এই গেটটির মূল্য আসছে 55,000 টাকা ইন টোটাল। ওনার এই গেটটির দাম আছে 55,350 টাকা এই গেটটির দাম আছে। যারা কিনা এই ধরনের গেট, রাজকীয় ধরনের গেট আমাদের থেকে তৈরি করতে চান, বিশ্বের যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে বা সরাসরি আমার কারখানায় এসে আপনি অর্ডার করতে পারবেন। আর আমাদের কারখানা ঠিকানা ঢাকা জেলা কেরানীগঞ্জ থানা গদাবাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যখন আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন তখন আমার কারখানার লোক গিয়ে যখন মাপ নিয়ে আসবে তখন 30% থেকে অ্যাডভান্স করতে হবে। আর যখন মালামালগুলো ডেলিভারি করে তখন ডেলিভারি করে দেবো, তখন বাকি টাকা পে করতে হবে। এ হলো আমাদের কাজের সিস্টেম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।